দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে উপস্থিত আছে এক ভাই, আমরা তার পরিচয়টা জানবো। দাদা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল করিম খান।
আব্দুল করিম খান। মানুষ যে আপনাদের পাগল ডাকে
পাগল কয় আমার মাই প্রথমে পাগল কইছে, এই কারণে আমার সবাই পাগল কয়।
কেন? আপনার পাগলামি কি কারণটা কি? আমরা সুস্থ মানুষ।
পাগলা পাগলামি কিছু কিছু কারণ আছে, অতি সত্য কথা কইলে তারে পাগল কয়।
যেমন শুনি একটু আমরা সত্য কথা কি কথা,
যেমন অনেক সত্য কথা আছে এই এই পৃথিবীতে, অনেক বাস্তব বাস্তব কথা আছে যেগুলা কইলে মানুষ তারে পাগল কয়, ধুর পাগলে কি কয়, কারণ ওটা উচিত কথা। ওই কথাটা শুনলে অনেকেরই ক্ষতি হয়।
যেমন শুনি দুই একটা কোয়া নামনে।
যেমন একটা গান লিখছি আমি অনেক অনেক দিন আগে, এগুলা ও অপ্রিয় সত্য কথা। যেমন এক একটা দৃশ্য দেখে এক একটা ছন্দ লেখা লিখছি আমি, লেখা তারপর ওইটারে মিলাইছি। ওইটা শোনা মাত্র ওই ওই প্রিন্সিপাল আমার কয় পাগল, যে পাগলে কি কয়, ওই যে
বাট প্রিন্সিপাল আপনারা পাগল কইছে, তা প্রিন্সিপাল তো একটা কলেজের প্রিন্সিপাল, সে তো অবশ্যই শিক্ষিত মানুষ।
হ্যাঁ, সে একটা সে একটা এই ফাজেল মাদ্রাসার প্রিন্সিপাল।
হ্যাঁ, আপনারা পাগল কইছে, তাই গানের ছন্দটা শুনি তো কি গাইছিলেন?
হ্যাঁ, সত্য ত্রেতা দাফর গিয়া কলির জামানায় আমি কিছুই বুঝলাম না। ও মনরে, এই জগতে কত নারী বাজারে কইরা আনলো বাড়ি, স্বামী কোনো চিন্তা করে না, মায়া লজ্জার মাথা খায়া বাজারে কইরা আনলো যাইয়া, কোন মাস্টারে দিয়াছে মন্ত্রণায় আমি কিছুই বুঝলাম না। সত্যত্রে থাদা ফুর গিয়া কলির জামানায় আমি কিছুই বুঝলাম না। ও মনরে, মুরব্বীরা কথাই কয় মাঘ মাসে কুকুর বিয়ায়, এখন দেখি বাচ্চা কাতি মাসে, মায়ার না হতে বিয়া ছেলে ডাকে মা বলিয়া, স্বামীর বুঝি দরকার পড়ে না, আমি কিছুই বুঝলাম না। সত্যত্রে থাদা ফুর গিয়া কলির জামানায় আমি কিছুই বুঝলাম না। ও মনরে, মুন্সি সাবু আজ করে পাপ হয় সুদ খাইলে পরে, আবার দেখি মুন্সির বউ সুদ খায়। একদল মুন্সি আছে হাবিয়া দুজগ তাহার পাছে, একদল মুন্সি আছে হাবিয়া দুজগ তাহার পাছে, করিম পাগলা কই দুজকি ঠিকানায় আমি কিছুই বুঝলাম না।
সত্য ত্রেতা দ্বাপর গিয়া কলির জামানায় আমি কিছুই বুঝলাম না। এই গানটা,
তো এই গানে তো অর্থ আছে, তো এই গান আমরা পাগল বললো কেন?
এই যে উচিত কথা বললাম যে মুন্সির বউ সুদ খায়, সুদের উপরে টাকা লাগায়, এই কথা আমি কইলাম কে?
তা সমাজে তো এটা অহরহ আছে যে মুন্সির বউ সুদ খায়, এই জন্য আমরা পাগল।
এইটাই পাগল, এইটাই পাগলামি। এই উচিত কথাটা কেউ বলে না, আমি বললাম এই কারণে আমি পাগল।
তো এই যে পাগল আপনারা মানুষকে আপনার খারাপ লাগে না?
না, আমার খারাপ লাগে না।
হ্যাঁ,
পৃথিবীটাই তো একটা পাগলা গারদ।
কিভাবে?
এইভাবে এই পৃথিবীতে একটা পাগলা গারদ, এইভাবে যে এই পৃথিবীতে সব মানুষ পাগল। এক
আমি তো সুস্থ মানুষ, আমার দিকেও পাগল কেন?
এই আপনি যে এই যে ছবি তোলার নিকে পাগল, কারণ আমার কত জায়গা খুঁজে তারপরে বের করে আমার ছবি তুলতেছেন, এইরকম এক একজন এক এক ধরনের পাগল, এক একজন
এখন আমি পাগল হয়ে গেলাম। তা আমি তো আমি পাগল, আমি তো নিজের নিজে পাগল মনে করি না।
অল পৃথিবীটা পাগলা গারদ। এই আল্লাহ পাক এক একজন এক এক ধরনের পাগল বানিয়ে দিছে, এক একজন এক এক রঙের পাগল। এই কারণে আমি করিম পাগলা। আর আমার সর্বপ্রথম আমার মা বলছে পাগল, কারণ যখন আমি একদম বাচ্চাকালে ছিলাম তখন আমি কানলে মা আমারে ঝুলাইছে, নাচাইছে, এরকম সবার মাই কয় যে আমার পাগল পাগল কান্দে না, হ্যান ত্যান, এইরকম সান্ত্বনা দেয় আর কি।
হ্যাঁ, তো এখন এই যে আপনার বর্তমান বয়স কত?
হ্যাঁ, একান্ন বাউন্ন এরকম।
এই একান্ন বাউন্ন বছর ধরে পাগলামি করতেছেন,
না, এর মাঝে তো কতদিন আমি রাজমিস্ত্রি কন্ট্রাক্টর ছিলাম।
তো পাগলামি।